হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউয়ের সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে দুই লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়াইয়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
এই, কাল রাতে তুমি ঘুমের ভিতরে ওইভাবে হাসতেছিলা কেন?
ঠিক মনে করতে পারতেছি না, তবে স্বপ্ন দেখে অনেক খুশি হয়েছিলাম।
বুঝতে পারছি, আমারে বাপের বাড়ি রেখে আসছো, সেই স্বপ্ন দেখছো তাই না?
আরে না, তোমারে দাফন কাফন করে আইছি সেই স্বপ্ন দেখছিলাম।
Bye bye, tata, good bye, Gaya.
এই, তোমার ফোনে পাগলা গারদ দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
পুরুষের ব্রেন চব্বিশ ঘন্টা চলে, শুধু দুইটা টাইম বন্ধ হয়ে যায়। এক, জ্ঞান হারাবার পরে। দুই,
আন্দের হালার ফলা ভুলেও যদি মোর নাম লও কেনুকুলো একটাও নামাই পড়বে না।
সারাদিন কাজ করে বাসায় আসি কি তোমার মুখের চোপা শোনার জন্য?
চা খাও, মাথা ঠান্ডা করো, এত চিল্লা চিল্লি কইরো না।
সরি সোনা বউ, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে চা খেও না, চায়ের ভিতর ইঁদুর মারা বিষ আছে।
এই জানো, আমার বান্ধবী ভাইরাস আছে না, ওনা প্রেগনেন্ট।
সর্বনাশ, ওর তো বিয়েই হয় নাই, প্রেগনেন্ট হইলো কি করে?
ওর বয়ফ্রেন্ড বিনা হেলমেটে গাড়ি চালাইছিল তো তাই।
ও আচ্ছা। হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়।
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
এই, কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না?
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
বললাম তো কিছু হয় নাই।